আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। ঈদ-উল-আযহা উপলক্ষে মালটার প্যাকেজ পাচ্ছেন একেবারে সর্বনিম্ন রেটে। আর আজকে এই বিষয়ে আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত বরাবরের মতো আমার সাথেই থাকুন। বর্তমানে কিন্তু আমরা মাল্টায় hotel room boy, food delivery, kitchen cleaner, general cleaner, chef assistant, receptionist, room attendant, তারপর ওয়েটার, কনস্ট্রাকশন বিভিন্ন বিষয়ে অ্যাকচুয়ালি আমরা লোক দিচ্ছি বা আমাদের কর্মী প্রয়োজন। আর যাদের বয়স হতে হবে আপনার 20 থেকে 55 বছর। বয়সটি খেয়াল রাখবেন, 20 থেকে 55 বছর। প্রতিষ্ঠান ভেদে আপনার বেতন পাচ্ছেন সেখানে 800 থেকে 1200 ইউরো, যা Bangladesh টাকায় কনভার্ট করলে আপনার 1 থেকে 1.5 লাখ টাকা সমপরিমাণ। আরো কিছু সুযোগ সুবিধা আপনারা পাবেন এবং আপনার কি কি কাগজপত্র লাগবে তা জানার আগে চলুন আমরা জেনে আসি যে ঈদ-উল-আযহা উপলক্ষে আমরা যে সর্বনিম্ন রেট দিচ্ছি সেই অফারটা, চলুন আগে সেই অফারটা জেনে আসি। নিশ্চয়ই আপনারা সবাই অপেক্ষা করছেন সেই অফারটা জানার জন্য। আপনারা সবাই জানেন যে আমাদের মালটার রেট কিন্তু আপনার 11 লক্ষ টাকা। এটা কিন্তু নিয়মিত রেট, সবসময় আমরা এই রেটেই আমরা ফাইল নিচ্ছি এবং প্রসেসিং করছি। বাট আমাদের Ayesha Travels & Tourism মাননীয় সিইও ঈদ-উল-আযহা উপলক্ষে একটি বিশেষ ছাড় দিয়েছে। ঈদ-উল-আযহা উপলক্ষে আমাদের স্যার উনি এই মালটার রেট 1 লক্ষ টাকা কমিয়ে এখন 10 লক্ষ টাকা করেছে এবং এই 10 লক্ষ টাকা অফারটি ঈদ-উল-আযহা পর্যন্ত বলবৎ থাকবে। কোন অবস্থাতেই কিন্তু এরপরে আর এই অফারটি পাওয়া যাবে না। তাহলে এই 1 লক্ষ টাকা অফার দেওয়ার ফলে আপনি মাত্র 10 লক্ষ টাকায় এখন মালটায় যেতে পারছেন। তবে এখানে কিন্তু একটা শর্ত আছে। তো এই শর্তটা শুনে মন খারাপ করার কিছুই নেই। সেটা হচ্ছে হলো এই অফারটা পাবেন শুধুমাত্র প্রথম 10 জন, শুধুমাত্র প্রথম 10 জন। এবং এই 10 জনের জন্যই আমাদের মাননীয় সিইও এই ফাইল প্রসেসিং করবেন মালটার জন্য। যেহেতু সংখ্যাটি কম, সুতরাং আমি মনে করি যারা সেনজেন দেশে যেতে আগ্রহী বা মালটায় যেতে আগ্রহী তারা অতি দ্রুত আপনারা আপনাদের ফাইল সাবমিট করুন এবং এই যে প্রথম 10 জন, সেই 10 জনের মধ্যে থাকা সুযোগটি নিয়ে নিন। আচ্ছা, আমি আপনাদেরকে বলেছিলাম যে আরো কিছু সুযোগ সুবিধা মালটায় আপনারা পাবেন। চলুন এখন এবার সেই সুযোগ সুবিধাগুলো বলি। এবার ডকুমেন্টগুলো আপনার কি কি লাগবে মালটায় অ্যাপ্লাই করার জন্য সেটা বলব। অনন্য সুযোগ সুবিধা বলতে হলো যে মালটা কিন্তু আপনার জন্য থাকাটা তারা ফ্রি দিবে, আর খাওয়াটা আপনি ম্যানেজ করতে হবে, অ্যারেঞ্জ করে নেবেন। এটা হলো একটা সুযোগ। দুই নম্বর সুযোগ হলো অবশ্যই এখানে ওভারটাইমের সুযোগ হবে 8 ঘন্টা ডিউটি করার পরে। তো এই একটা সুযোগ পাবেন মালটা যেতে। এবার চলুন যে আপনার কি কি ডকুমেন্টস লাগবে। এখানে আপনারা যারা মালটা যেতে আগ্রহী তারা মোটামুটি পাসপোর্ট, সাদা ব্যাকগ্রাউন্ডের এক কপি ছবি, বায়োডাটা, জাতীয় পরিচয়পত্র, তারপর হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। হ্যাঁ, আর এখন কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স কোথাও থেকে অ্যাটাচ করে আনতে হয় না, মালটা থেকে বা অন্য জায়গা থেকে। এটা বর্তমানে Bangladesh এ যে পুলিশ ক্লিয়ারেন্স আসছে সেটা নিউ ভার্সনের পুলিশ ক্লিয়ারেন্স দিচ্ছে বর্তমান Bangladesh সরকার। ফলে এই পুলিশ ক্লিয়ারেন্সের আর অ্যাটাচের কোনো ঝামেলা নেই। সুতরাং আপনারা পুলিশ ক্লিয়ারেন্সটা উঠিয়ে আমাদের জমা দিলেই আমরা আপনার কাজ করতে পারবো। তো এই হলো মোটামুটি আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে। বাট যাদের আপনাদের এডুকেশনাল সার্টিফিকেট আছে তারা চাইলে সেই এডুকেশনাল সার্টিফিকেট আপনারা দিতে পারেন। আর যারা অভিজ্ঞতা আছে বিভিন্ন ট্রেডে বিভিন্ন বিষয়ে তারাও আপনাদের সেই অভিজ্ঞতা সার্টিফিকেট দিয়ে দিবেন যদি আপনাদের থাকে। আর যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই, এখানে এডুকেশনটা কোনো বিষয় না। কারণ আপনারা যে সমস্ত কাজে যাবেন সেই সমস্ত কাজের সাথে কিন্তু এডুকেশনের কোনো বিষয় না। বাট হোটেলের কিছু কাজ আছে, যেমন ওয়েটারের কাজ আছে, হ্যাঁ, এই সমস্ত কাজে হয়তো এডুকেশনটা থাকাটা ভালো। এডুকেশন থাকলে আপনারা ক্লায়েন্টের সাথে সরাসরি কথা বলতে হতে পারে ইংলিশে, সেই যোগ্যতা থাকা দরকার। সুতরাং আপনারা যারা মালটা যেতে আগ্রহী তারা এখনই Ayesha Travels & Tourism যোগাযোগ করুন এবং আপনি মালটায় যেয়ে একটি বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করুন। তাছাড়া মালটার জন্য যেহেতু এখন আর ইন্ডিয়া, নেপাল, Bangladesh যেতে হবে না, সুতরাং এটা কিন্তু একটা বড় সুযোগ বর্তমানে আমাদের বাংলাদেশিদের জন্য। সুতরাং যারা আপনার মালটায় যাবেন বলে চিন্তা করেছে তারা আপনারা অতি দ্রুত Ayesha Travels & Tourism আপনাদের ফাইলটি প্রসেস করতে পারবেন। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন এই ভিডিওতে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলকে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে। যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ। তবে যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাদেরকেও আমি আবার অনুরোধ করছি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।